আসল উদ্দেশ্য আসল উদ্দেশ্য কি এই উন্মত্ততার সেই উদ্দেশ্য আমরা ধীরে ধীরে সামনে আসছে খালেদা জিয়াকে মুক্তির নির্দেশ বাংলাদেশে আরও সংকটের মেঘ খালেদা জিয়ার মুক্তির নির্দেশ এবং সর্বসম্মতিক্রমে নাকি এই মুক্তির নির্দেশ দেওয়া হয়েছে রাষ্ট্রপতি নির্দেশ দিয়েছেন খালেদাকে মুক্তির নির্দেশ রাষ্ট্রপতির একাধিক দুর্নীতিতে অভিযুক্ত খালেদা জিয়া জেলবন্দি ছিলেন প্রাক্তন প্রধানমন্ত্রী খালেদা জিয়া জেলবন্দি ছিলেন তাকে মুক্তের নির্দেশ রাষ্ট্রপতি এবং এই নির্দেশ নাকি সর্বসম্মতিক্রমে হয়েছে এরই মধ্যে সীমান্তগুলি সীমান্তগুলিতে নজর রাখতে হচ্ছে কারণ সীমান্ত কিন্তু যথেষ্ট ভয়ঙ্কর একটা জায়গা হয়ে রয়েছে আমরা গতকালই দেখিয়েছি আমাদের শিলিগুড়ি হিলি সীমান্ত থেকে যেন মনে হচ্ছে কয়েক হাত দূরেই আমরা দেখতে পাচ্ছি আগুন জ্বলছে দাউ দাউ করে ত্রিপুরা বাংলাদেশ সীমান্তের ছবি এই মুহূর্তে দেখতে পাচ্ছেন যেখানে বাহিনী মোতায়েন রয়েছে বাড়তি নিরাপত্তা আখাউড়া সীমান্তে সেল করা হয়েছে ত্রিপুরা বাংলাদেশ সীমান্ত যেখানে সারি সারি ট্রাক লরি দাঁড়িয়ে আছে সেখান থেকে এক্সক্লুসিভ রিপোর্ট তুলে ধরলেন আমাদের প্রতিনিধি কী সলায় স্থানীয়দের সঙ্গে একদম শুনশান রাস্তা কিন্তু কয়েকজন স্থানীয় এখানে রয়েছেন এবং এই মুহূর্তে আমার ঠিক ডান দিকেও বর্ডারের গেট দেখা যাচ্ছে এই দিক দিয়েও গেলে বর্ডার পৌঁছানো যায় এই মুহূর্তে দাঁড়িয়ে বাংলাদেশের ওপারে অস্বাভাবিক পরিস্থিতি আপনারা স্থানীয় এখানে আপনি বসেছিলেন আমি দেখলাম তো আজকে কি বেশি শুনশান লাগছে এবং বর্ডারও দেখছি বন্ধ রয়েছে আজকে এখানে অনেক শুনশান রয়েছে কারণ বর্ডারের ওই দিকে একটু গন্ডগোল হচ্ছে তার জন্য এখানে একটু শুনছান রয়েছে

বলছিল প্যাসেঞ্জার প্যাসেঞ্জার বলছিল ওটা তো মারই অতই কেজনই কই দা করবা দুকায় একটা দোকানের ভাঙছে এগুলো একদম বর্ডারের ওপারই যেগুলো বলছেন ভাঙচুর হয়েছে বর্ডার ঠিক ওই পারে বর্ডারে পারে বাংলাদেশে আমরা এই পারে দাঁড়িয়ে আছি ওপারই ভাঙচুর ভাঙচুর স্যার বাংলা বাংলাদেশ লোকটা কইছিল যে শেখ হাসিনা ইন্ডিয়া তাইছে আগরতলা আমরা দিল্লি যাইবো আগরতলায় এসেছে শেখ হাসিনা এসেছিলেন আপনারা খবর পেয়েছে খবর পেয়েছে যে দিল্লি তানে কে বলছিল ওইটা প্যাসেঞ্জারে বসে বলছিল এই মুহূর্তে আমরা দেখছি সব বর্ডার গুলো সিল ও করা রয়েছে অশান্তি বলেই কি করা ইন্ডিয়ান লোক বাংলা যাইতে পারতেছে না আর বাংলাদেশ যারা বাংলার লোক আছে বাংলা বাংলাদেশ ইন্ডিয়ান লোক যা বাংলা আছে ওরা একসাথে করতে পারছে না আর যারা মেডিকেল মানে ডাক্তার ঢাকায় এই রোগ রোগগুলো আসছে আস্ত আস্তorse তো এই পরিস্থিতি ভারত বাংলাদেশ বর্ডারে তার অন্যতম কারণ যেটা স্থানীয়রাও বলছিলেন ও পারে অশান্তি চলছে বর্ডারে ঠিক ওই পারে যে জায়গাটা আমরা দেখাচ্ছি তার ঠিক ও পারে ভাঙচুর থেকে অগ্নিসংযোগ সবকিছু চলছে এই মুহূর্তে ভিডিও জার্নালিস্ট অমিতের সঙ্গে সলয় রিপাবলিক বাংলা ত্রিপুরা অগ্নিগর্ভ পরিস্থিতি বাংলাদেশে প্রধানমন্ত্রী পদ থেকে ইস্তফা শেখ হাসিনা আন্দোলনকারীদের দখলে গণভবন পুড়িয়ে দেওয়া হয় শেখ হাসিনার কার্যালয় পর্যন্ত ভাঙচুর চলে সদ্য প্রাক্তন স্বরাষ্ট্রমন্ত্রীর বাসভবনে হাতুড়ি মেরে ভাঙা হলেও বঙ্গবন্ধু মুজিবুর রহমানের মধ্যে এই পরিস্থিতিতে যাতে ভারতে অশান্তি না ছড়ায় ঠিক জন্যে সীমান্তে বাড়ানো হয়েছে নিরাপত্তা গেদে পেট্রাপোল ঘোজা ডাঙা চলছে সেনা টহলকারী দেখো বিক্ষোভে উত্তাল বাংলাদেশ পদত্যাগ করতে বাধ্য হলেন শেখ হাসিনা সেনার দখলে পদ্মা পাড়ে দেশ তারপরও চলছে বাংলাদেশ গণভবনের দখল নিয়েছে আন্দোলনকারীরা শেখ হাসিনার ঘরে তাণ্ডব আন্দোলনকারীদের এ অবস্থায় করা নিরাপত্তায় মুড়ে ফেলা হয়েছে পেট্রাপোল সহ সমস্ত ভারত বাংলাদেশ সীমান্ত জারি হাই অ্যালার্ট পেটটা বলতে ঠিক দু কিলোমিটার আগে হরিদাসপুর সেখানে দেখা গেল যে আর্মি অর্থাৎ সেনাবাহিনীর গাড়ি রয়েছে সেনাবাহিনী রয়েছেন তারা টহল দিচ্ছেন এবার এই সেনাবাহিনী তারা কি জন্য এখানে এসেছেন তারা কোথায় যাবেন তাদেরকে কেন নিয়ে আসা হয়েছে জানিয়ে এখনও পর্যন্ত প্রশাসনিক পক্ষ থেকে কিন্তু কোনোভাবে সেই অর্থে তারা কিন্তু মুখ খোলেননি বেশ কিছুক্ষণ এই বন্ধ দিয়ে যাত্রীদের যাতায়াত বন্ধ ছিল দু দেশের উচ্চ পদস্থ আধিকারিকদের মধ্যে দীর্ঘ বৈঠকের পর যাত্রীদের দু দেশের মধ্যে যাতায়াত চালু করা হয় যারা এইসে আটকে ছিলেন তাদের কিন্তু যাতায়াতের জন্য ছাড়া হয় অর্থাৎ ইতিমধ্যে বেশ কিছু বাংলাদেশের যাত্রী তারা কিন্তু প্রত্যেকেই বাংলাদেশের উদ্দেশ্যে গেছেন এবং বাংলায় যত ভারতীয় বেশ কিছু যাত্রী যারা ভারতে অর্থাৎ বাংলাদেশে আটকে গেছিলেন ভারতীয় যাত্রী তারাও কিন্তু ইতিমধ্যেই ভারতের দিকে প্রবেশ করেছে কিন্তু দেশের মধ্যে একটা গরঞ্জাম চলছে গন্ডগোল চলছে থাকবেই ওই পরিস্থিতিতে না আমরা আর্সি মেডিকেল বিষয়ে আমরা ডাক্তার দেখাবোর জন্য দ্রুত চলে আসছে ঠিক আছে মাদারীপুর থেকে কোনো যারা করতেছে এরা তো মানে সঠিক কাজটা করতেছে না আমরা চাই শান্ত হোক আর শান্ত হওয়ারই দরকার আমাদের দেশের লোক ভালো নেই বললে মানে ঘৃণা আসে যেন এত খারাপ পেরা নিরাপত্তা বাড়ানো হয়েছে নদিয়ার গেদে সীমান্তেও এই সীমান্ত দিয়ে বাংলাদেশে ফিরে যান বেশ কিছু পর্যটক একদিকে যেরকম অগ্নিগর্ভ অবস্থা তার মধ্যে নতুন সরকার আসুক বা যতদিন পর্যন্ত ওখানে মিলিটারি শাসন চলছে তারা যাতে সঠিকভাবে দেশটাকে চালাতে পারে আশায় বুক সেদিকে এ দেশে আসা বাংলাদেশিরা তারা ফিরে যাচ্ছেন নদীয়ার যে সীমান্তবর্তী ভারত বাংলাদেশ যে গেদে বর্ডার এই গেদে বর্ডার দিয়ে মারামারি ভাঙচুর এসবগুলো হচ্ছে তা আমার তো এখন আমার বাসায় আমার তো যেতেই হবে যেটা হচ্ছে ওটা ঠিক বা ঠিক আমি বলবো না

বিকেল চারটে থেকে বন্ধই বন্দরের আমদানি রপ্তানি সারি দিয়ে দাঁড়িয়ে রয়েছে পণ্যবাহী ট্রাক এদেশে ফেরা ভারতীয়দের চোখে মুখেও আতঙ্কের ছাপ স্পষ্ট সব ভাঙচুর করছে এইসব দেখে আসলাম ভোমরাতেও মিছিল হচ্ছে কবে স্বাভাবিক হবে পরিস্থিতি কবে নিভ্যে হিংসার আগুন সেই আশায় দিন গুনছেন আম জনতা টিটপ বিশ্বাস বিশ্বাস পলাশকান্তি মণ্ডল ও অর্ণবৈত্রের রিপোর্ট রিপাবলিক বাংলা